আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতার বা সেহরির জন্য দই চিরা। অল্প খরচে মজাদার এই দই চিরাটা খুব সহজে ঘরেই আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই দই চিরাগুলো তৈরি করছি। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিরা। এখানে আমি সাদা চিরা ব্যবহার করছি, আপনারা চাইলে লাল চিরাও এখানে ব্যবহার করতে পারেন। এখন এই চিরাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত ঘোলাটে পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই চিরাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এই চিরাটাকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিছি। এখন এই চিরাটাকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে ঝরা দিয়ে রেখে দেব, যেন এক্সট্রা পানিটা চলে যায়। অনেক সময় দেখা যায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত পানির ভেতর চিরাটা ভিজিয়ে রাখলে চিরাটা কিন্তু একদম গলে যায়, তখন কিন্তু আর এই নাস্তাগুলো তৈরি করার সময় একদম পারফেক্ট হয় না। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চিরাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি দই চিরাগুলো তৈরি করে দেখাবো। এটা চাইলে আপনারা ইফতার বা সেহরিতে কিন্তু খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন আর একদম স্বাস্থ্যসম্মত। কোনো রকম চিনি কিন্তু আমি এখানে ব্যবহার করি নাই, আপনারা চাইলে চিনি এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে একটা গ্লাসে দিয়ে দিলাম চিরা, তারপর দিয়ে দিব মিষ্টি দই, দিয়ে দিব কিছুটা আনারদানা, আপেল কুচি দিয়ে দিব, দিয়ে দিলাম কলা কুচি, দিয়ে দিলাম আবার কিছুটা পরিমাণ চিরা। এখন এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। এখন উপর দিয়ে আবার আমি দই দিয়ে দিব। এখন আবার আমি সাজিয়ে নিব। এভাবে আপনারা খুব সহজে এই দই চিরাটা তৈরি করে নিতে পারবেন আর একদম কম সময়ে এই দই চিরাটা তৈরি করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি দই চিরাগুলো তৈরি করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।